কেউ বলে জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রাম নারায়ণ হরে জয় জয়। কেউ বলে কামবিস কাম গায়ত্রী না নিলে তোমার কাজ হবে না। কেউ বলে অষ্টাদশ অক্ষরী মন্ত্রের দরকার, কেউ বলে শক্তি মন্ত্রের দরকার। হরিচাঁদ ঠাকুর দেখলেন এইবার এসে একদম ক্ষীর জিনিসটুক দিয়ে যায়, যা করলে আর কোনো নাম নেওয়া লাগবে না, ওই এক নামে সব হয়ে যাবে। যে কথা চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। যে কথা ব্যাসদেব লিখেছেন, কারো বাড়ি যদি মহাভারত থাকে এখনই নিয়ে আসেন, আমি এখনই দেখাই দিচ্ছি। মহাভারতে ব্যাসদেব কি লিখেছে? সর্বশাস্ত্র বীজ হরি নাম দু অক্ষর, আদি অন্ত নাহি তাহা বেদে অগোচর। জগৎবন্ধু সুন্দর কি বললেন প্রভুপাদ? জগৎবন্ধু সুন্দর, গুরু গৌরাঙ্গ গোপী রাধেশ্যাম, লাগে না কিছু বলা, বললে হরিনাম। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার প্রার্থনা গানের মধ্যে কি দিয়ে গেছেন? জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদা ডাকরে,
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
কৃষ্ণ কৃষ্ণ। এর মাঝখানে একটা পদ আছে, ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি।
হরি মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
হরি বলো, বলো বলো। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি।
ছাড়ো রে মন কপট চাতুরি বদনে বল হরি হরি।
হরিনাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম,
হরিনাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম।
হরিনাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, হরিনাম পরম ব্রহ্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে।
হরিনাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
কি সুন্দর কতগুলো রেফারেন্স দিলাম বাবা, আমি বানিয়ে বানিয়ে বললাম? আমি কি বানিয়ে বানিয়ে একটা কথা বলছি? এ কথা আমার বাপের সম্পত্তি না, মহাজনের জিনিস। আমি বানায় বানায় বললি ঠ্যাঙানো খাবো না? ওই যে ইউটিউবে তুলে নিয়ে যাচ্ছে, সারা পৃথিবীতে ছড়াচ্ছে না কি?
তাহলে আমরা চার জায়গা পেয়ে গেলাম। চৈতন্য মহাপ্রভু বললেন, ব্যাসদেব বললেন, প্রভুপাদ জগৎবন্ধু সুন্দর বললেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যা বললেন আর কেউ বলে নাই। হরিনাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, তোরা হরিনাম কর, হরি বল হরি বল হরি বল। তাহলে এই হরিনাম সমস্ত তন্ত্রমন্ত্র বাদ দিয়ে এই হরিনাম কারা করে বলো, একটু বলো। মতুয়ারা করে। ওরা আর কিচ্ছু করে না, কোনো তন্ত্র নাই, মন্ত্র নাই, কিচ্ছু নাই, শুধু হরি বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
তাহলে এই যে মতুয়া সম্প্রদায় যাদের বলা হচ্ছে, তাহলে আপনারা বৈষ্ণব বলুন, কালী ভক্ত বলুন, কৃষ্ণ ভক্ত বলুন, সকলের বান্ধব কিন্তু মতুয়ারা। কারণ ওরা শুধু হরিবল বলছে। কারণ আমরা যখন ধ্বনি দেই জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, জয় জয় নিতাই গৌর প্রীতি প্রেম আনন্দে হরি হরি বল,
হরি হরি
জয় জয় রাম সীতা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
হরি।
তাহলে রাধাকৃষ্ণের প্রীতি এবং প্রেম যোগায় কিসে? হরিনামে। রাম সীতার প্রীতি এবং প্রেম যোগায় কিসে? হরিনামে। ঠিক বলছি তো? হর পার্বতীর প্রীতি প্রেম যোগায় কিসে? হরিনামে। সেই হরিনাম যদি কেউ করে আর তাকে যদি কেউ হিংসা করে, তাহলে বুঝতে হবে সেই লোকটা কিছু জানে না ধর্মের। আর যদি কোনো মতুয়া কৃষ্ণকে ছোট করে দেখে, রামকে ছোট করে দেখে, তাহলে বুঝতে হবে সেই মতুয়া আসল তত্ত্ব জানে না। বুঝতে পারছেন কি বলছি? এইবার হরি ঠাকুর কেন নামটাকে একদম ছোট করে দিয়ে দিলেন? যাতে সবাই অনায়াসে বলতে পারে। এবং উনি ওতে শক্তি সঞ্চার করলেন কয়েকটা বাদ্যযন্ত্র দিয়ে, যাতে সবাইকে আকর্ষণ করে, সবাইকে আকর্ষণ করে। তাড়াতাড়ি সবাই এসে চোখের জলে ভেসে ধুলায় পড়ে হা হরি বল হরি বল বলে
হরি বল হরি বল।
মাতোয়ারা হয়ে যেতে পারে।
বুঝতে পারছেন? আপনি নামযজ্ঞ করুন, আপত্তি না, কিন্তু নাম কীর্তনে ভাব সমাধি হতে গেলে অত সহজ হবে না। একটা বেতালে টোকা পড়লে আর প্রেম কয় মাইল দূরে চলে যাবে তার ঠিক নেই। ঠিক বললাম না ঠিক বললাম? জল দে তো। নামে যদি প্রেম হতে হয়, বেসুরো আর বেতাল হলে কি প্রেম হয়? আপনারা বলেন, সত্যি কথা বলেন, কথা করছেন না কেন? আমি বেসুরো গাবো আর বেতাল বাজাবে, কিরম প্রেম হয় দেখেন তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বাজা বেতালে প্রেম হবে। কবে শালারে কোন জায়গায় আনছে, তাড়াতাড়ি। ঠিক বলছি না? নামে প্রেম হতে গেলে সুরেলা কণ্ঠ দিয়ে তালে সবকিছু সুরে সুরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, একদম পরিশুদ্ধ ভাবে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। কিন্তু বেতালে প্রেম হয়, বেসুরতেও প্রেম হয়। বারুণীতে যখন যাবেন সব দল এক তালে বাজায়, মাতাম খোলা যায় দেখবেন একদল মাতাম দিচ্ছে, হরি বল যায় হরি, হরি বল যায় হরি, প্রেম হচ্ছে। আর এক দল ঢুকে গেছে, হরি বল যায় হরি, সেই দলও ঢুকছে। আর এক দল ঢুকতেছে, হরি বল যায় হরি বল হরি বল, সেই দলও ঢুকছে। তিন দলের তিন তাল, আমি খালি তাকায় দেখি, আমি যাই তো এইগুলো দেখি, বাহ এ কোন ম্যাজিক বাবা হরিচাঁদ, তুমি কি ম্যাজিক খেলা দিলে তুমি তো, আরে বাবা পিসি সরকারও পারবে না, পারবে না। তিন চার দল তিন চার তালে বাজাচ্ছে, তার মধ্যে দিয়ে কেন্দ্রে গড়াগড়ি যাচ্ছে, ভাব সমাধি হয়ে যাচ্ছে হরিনামের প্রেমের জোয়ার। আমি বাস্তবটাকে দেখি, প্র্যাকটিক্যাল বিচার করি। অসীম সরকার আমার নাম। ভাবের গড্ডালিকায় গা ভাসায় দেই না, তখন আমিও পাগল হয়ে যাই। আহা ঠাকুর, তুমি কি প্রেম দিয়ে গেলে! বাজনা তো যুদ্ধের বাজনা, ওটা তো প্রেমের বাজনা না। ওই জয়ডঙ্কা, কাড়া, ভেরি, শিঙা রামায়ণে আছে, যুদ্ধের সময় ওই সব নিয়ে যুদ্ধ করতে যাচ্ছে। আর মৃদঙ্গ তো প্রেমের, করতাল, মৃদঙ্গ, বেহালা, বাঁশি। কিন্তু তুমি কি দিয়েছ দয়াল? কি শক্তি তুমি ওর মধ্যে সঞ্চার করেছ যে যুদ্ধের বাজনার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। ষড়রিপুর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছি, হরিবল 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 বলে নারী পুরুষ সবাই মাতোয়ারা হয়ে গেল। জ্ঞান থাকছে না, কে পুরুষ কে নারী জ্ঞান নাই, কে গুরু কে শিষ্য সে জ্ঞান নাই। শিষ্য গিয়ে প্রণাম করছে গুরুদেবের পায়ে, আবার গুরুও টান টান হয়ে পড়ছে শিষ্যের পায়ে। স্ত্রী গিয়ে স্বামীর পায়ে প্রণাম করে দান, স্বামীও স্ত্রীর চরণ তলে হচ্ছে টান টান। এই যে প্রেমের বান, এই যে প্রেমের বান, এ যে প্রেমের বান,
এ যে প্রেমের বান, এ যে প্রেমের বান, এ যে প্রেমের বান, এ যে
উলুধ্বনি দাও মা, হরি হরি বল।
আমা, আমি একটাও ভুল কথা বলছি মনে হচ্ছে? বলো, তোমরা বলো, ভুল বলছি কি? তাহলে কি শক্তি সঞ্চার করা আছে? অতি সহজে প্রেম প্রাপ্তির উপায়। এবার হরিচাঁদ নামে এসে ধরা ধামে তিনি সকলের কাছে বিলাইয়া যায়। অমা কথা বলো না মা, তোমরা কাছে কাছে বসেছো, কথা বলো না, একদম চুপ থাকো। আমার কথা আপনাদের ভালো লাগছে? জোরে বলুন। আচ্ছা, আর একটা কথা বলবো, এই মতুয়া মুসলমানও হতে পারে, মতুয়া খ্রিস্টান সেও হতে পারে, মতুয়া শিখরাও হতে পারে, মতুয়া যে কেউ হতে পারে। মতুয়া হচ্ছে একটা মতবাদ। ধর্ম কি? সনাতন হিন্দু ধর্ম। দুঃখের বিষয়, আজকাল এই মতুয়াদের মধ্যে কিছু না বলবো না, ভালো লাগে না, কিছু বড় বড় পণ্ডিত জন্মগ্রহণ করেছেন, তথাকথিত উচ্চশিক্ষিত, তারা আবার লিখতে আরম্ভ করেছেন মতুয়ারা হিন্দু নয়। কি মাঝে মাঝে কয় না? কথা করছেন না কেন? তাই তোমরা কি? আরে হিন্দু তো আমরা কেউই ছিলাম না, আমরা ছিলাম সনাতনী, পরে হয়েছি আমরা হিন্দু ধর্ম। আমাদের মূল ধর্ম কি বলো? কি? সনাতন ধর্ম। তাহলে আমরা সবাই সনাতন, তাই তো? পরবর্তীতে যেহেতু নাম হয়েছে হিন্দু ধর্ম, তাই আমি বললাম সনাতন হিন্দু আমরা। তা আমাদের ধর্ম লিখতে গেলে লিখি আমরা হিন্দু। মতুয়ারাও তাই, কৃষ্ণ ভক্তরাও তাই, কালী ভক্তরাও তাই, নাকি আলাদা? নাকি কি আলাদা নাকি? নাকি আমার শোনো, তাহলে এই যে মতবাদটা, মতবাদটা কি সনাতনী মতবাদ? সেই গানটা আমি ধরেছি, এইবার গানটা গাইব। একজন মুসলমানও বাবা হরিচাঁদ ঠাকুরের কিছু বাণী আছে, ওটা মেনে চলতে পারেন তিনি, তাতে তার মুসলিম ধর্ম থেকে হিন্দু হয়ে যেতে হবে না। যেমন 3 কড়ি মিয়া, 4 কড়ি মিয়া, 5 কড়ি মিয়া, 6 কড়ি মিয়া। তোমার গলায় তুলসীর মালা আছে, তুমি ঠাকুরের বাণীগুলোকে মানো, তবেই তো তুমি মনে প্রাণে মতুয়া হতে পারলে। আর যদি বাণী না মানো, তাহলে গুড়ি করা আচার মালা থাকলেও তুমি মতুয়া না।
তুলসীর মালা নিলেই কি বড় বৈষ্ণব হয়ে যায় নাকি? যদি চৈতন্য মহাপ্রভুর আদর্শ না মানে? কি খারাপ কথা বললাম নাকি? নাকি আপনারা ভাবতে পারেন এই লোকটা কি কয়? আরে আমি একেবারে প্রমাণ দিয়ে যাচ্ছি। বনগাঁ অনেক স্কুল আছে না, এক একটা স্কুলের এক একটা আলাদা পোশাক আছে। যে স্কুলে যে পড়ে সেই স্কুলের পোশাক পরে, ওকে বলে ইউনিফর্ম নাকি? পরে তো নাকি? ওমা কথা কও না কেন? নাকি এক পোশাক পরে সব স্কুলে যায়? আর আসে না? ঠিক ওই রকম তুমি যদি কৃষ্ণের স্কুলে ভর্তি হও তার একটা পোশাক আছে, তুমি যদি মতুয়া স্কুলে ভর্তি হও তার একটা পোশাক আছে। ওইটার একটা চিহ্ন কি? আচার মালা। ওইটার চিহ্ন কি? তুলসীর মালা। কিন্তু যেদিন তোমার আত্মাটা বেরোয় যাবে সেদিন দুইজনাকেই শ্মশানে নিয়ে আগুনে পোড়াইয়া দেবে। হরি বল হরি বল, বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি।
হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
সেদিন কালী ভক্তরে কবে নাকি? বলো কালী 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 বলো কালী। কবে? অনুকূল ঠাকুরের ভক্ত কবে নাকি? বলো অনুকূল অনুকূল অনুকূল, বলো অনুকূল অনুকূল অনুকূল। কি কথা করছো না কেন? এই যে হাসিয়ে পড়ে। শিব ভক্তরা কবে নাকি? বলো শিব শিব শিব, বলো শিব শিব শিব। তাহলে সবাই সেদিন কি বলবে বলো? তোমরা কি বলবে? বলো হরি বলো হরি, জোরে বলো হরি বলো হরি বলো হরি বলো হরি হরি বল, বলো হরি বলো হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
সেই দিন যদি কেউ কৃষ্ণ ভক্তরে যাইয়ে কয় এইটা কতি পারবা না, এ তো খালি মতু আগে বাবার সম্পত্তি, তুমি কবা কেন? হাসিয়ে পড়ে। কি আমি কোনো খারাপ কথা করছি? হাসিয়ে পড়ে। আমি ভাবি যে মানুষ এত বল দল কি করিয়ে নিজেরা নিজেরাই হরি নিয়ে কৃষ্ণ নিয়ে ঝগড়া করে। হ্যাঁ, মানুষ এইরকম বলদ হয় কেন? আমি এই ভাবতে ভাবতেই মরলাম। হ্যাঁ, বসে পড়ো বসে পড়ো, হরিবল। তাহলে এইবার শোনো, হরি বল বলো, কৃষ্ণ বল বলো, রাম বল বলো, আল্লাহ বলো, যিশু বলো, গড বলো, যা বলো, হরিচাঁদ ঠাকুর এমন কয়েকটা কথা বলেছেন, ওই কয়টা কথা পালন না করলে তুমি ধার্মিক হতেই পারবে না। এটা কি হরিচাঁদের বাপের সম্পত্তি? না, এটা সনাতনী চিরশাশ্বত কথা।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, এ কথা সেই সনাতনী কথা। সদা কহ সত্য বাক্য, মনে মুখে রাখো ঐক্য, নিজে হয়ে কর্মদক্ষ, কর্তব্য করো পালন। তোমরা সদা কহ।